আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের প্রশাসনের কাছে বিনীত অনুরোধ থাকবে। আজকে যেহেতু বিএনপির তথা বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান দেশে আসবেন, সেই সূত্রে আজকে বাংলাদেশের সকল প্রশাসন বলেন, মিডিয়া বলেন, ইউটিউবার বলেন এবং সব কিছুই এক কথায় জনগণ এয়ারপোর্টের দিকে মুভ থাকবে, সবার ফোকাস থাকবে সেই দিকে। সেই দিক থেকে ও আদার সাইড ফাঁকা থাকবে। এদিক থেকে যেন শহীদ ওসমান হাদির খুনি পালিয়ে না যায়, সেই দিকে আপনারা অবশ্যই নজর দিবেন। ধন্যবাদ।